দুদিন ধরে নিখোঁজ থাকার পর গ্রামের পাশে একটি পুকুর থেকে উদ্ধার মৃতদেহর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে পর্বতপুর এলাকায়। মুর্শিদাবাদের বহরমপুর থানার অন্তর্গত পর্বতপুর গ্রামের ইমামুল শেখ নামের এক বাসিন্দা দুই দিন ধরে নিখোঁজ থাকার পর তার মৃতদেহ পাওয়া গেল গ্রামের পাশে একটি পুকুর থেকে। এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। মৃতের স্ত্রী রেকসোনা বিবি জানান যে শুক্রবার সন্ধ্যার সময় মাছ ধরার জন্য বাড়ি থেকে বেরিয়ে যান, তারপর থেকেই আর কোনো খোঁজ পাওয়া যায়নি। আমরা ভাবছি হয়তো মাছ ধরতে গিয়েছে, সকলে বাড়ি আসবে। সকালে আসেনি, দুপুরে আসবে। কিন্তু দুপুরে যখন এলো না, তারপরেই আমাদের পরিবারের লোকজন এবং প্রতিবেশীরা মিলে খোঁজ শুরু করি এবং বহরমপুর থানায় আমরা নিখোঁজের একটি অভিযোগ দায়ের করি। মৃত ইমামুল শেখের ছেলে বলেন যে আমার বাবা প্রতিদিনের মতো সন্ধ্যের পর বাড়ি থেকে বেরিয়ে যায়, তারপর আর বাড়ি ফেরেনি। পরদিন বাবা বাড়ি না ফেরায় আমরা থানায় অভিযোগ দায়ের করি। তারপর অনেক খোঁজাখুঁজির পর গ্রামের পাশে একটি পুকুর থেকে আমার বাবার মৃতদেহ উদ্ধার করি। মৃত ইমামুল শেখের মেয়ে বলেন যে আমার বাবা খুব শান্তশিষ্ট মানুষ, কারোর সঙ্গে কোনো রকম তর্কে জড়িত হতেন না। কিন্তু হঠাৎ করে আমার বাবা নিখোঁজ হয়ে যাওয়ার পর পুকুর থেকে মৃতদেহ উদ্ধার হওয়ার ঘটনা আমাদেরকে হতভম্ব করে দেয়। জানি না কি করে কি হলো। স্থানীয় এক প্রতিবেশী বলেন যে নিখোঁজ ইমামুলকে আমরা সারাদিন খোঁজাখুঁজি করার পর বিকেলের দিক দিয়ে একটি পুকুর থেকে তার মৃতদেহ উদ্ধার করি। তারপর পুলিশ এসে মৃতদেহ ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়। আজ রবিবার দেহ বাড়ি ফিরতেই শোকের ছায়া নেমে এসে এলাকায়। প্রতিবেশীরা আরো বলেন যে ইমামুল গ্রামের প্রত্যন্ত একটি গরিব ব্যক্তি, তার উপর নির্ভর করে পুরো সংসারটা চলে। আজ তিনি চলে যাওয়ায় তার পরিবার অত্যন্ত সংকটের মধ্যে পড়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি কিভাবে মারা গেল?
মারা গেল কিভাবে জানি না গো। আমার পানিতে পড়েছিল, তাই আমার ছেলেরা তুলে নিয়ে এসেছে। আমার
কোথা কোথাকার জলে পড়েছিল? কোথাকার জলে?
ওইদিকে আমাদের গ্রামে একটা গুবরা বলে একটা গুবরা বলে একটা পুষ্কিনি আছে, ওই পুষ্কিনিতে বলে পড়েছিল গো।
কতদিন নিখোঁজ ছিল?
নিখোঁজ শুক্রবারের দিন মাগরিবের পরে আমার স্বামী বাড়ি থেকে গেছে।
আচ্ছা, এই নিখোঁজ থাকার ব্যাপারে আপনার কি বলবেন?
আমার
যে হঠাৎ করে নিখোঁজ হয়ে গেল আপনার স্বামী, দিয়ে কি বলবেন?
হ্যাঁ, আমি কি বলবো, আমি নিজের চোখে কিছু দেখিনি, কানে কিছু শুনিনি।
কারোর সঙ্গে শত্রুতা ছিল আপনার স্বামী?
আমি আমার স্বামী পাঁচ কথার মানুষ লাই, এখন কারোর সাথে কিছু হয়েছে কি আমি বলতে পারবো না বাইরে গো।
আচ্ছা, পুলিশকে কমপ্লেন করেছিলেন? থানায় কমপ্লেন করেছিলেন?
হ্যাঁ, ডায়েরি করেছিলাম, টপ করে আমার স্বামীকে পাওয়ার লেগে পুলিশ এসেছিল।
পুলিশ এসেছিল? এই আচ্ছা, আপনার স্বামীকে খুঁজে কোথায় পাওয়া গেল?
আমার স্বামীকে বলছি তো ওই জলে পুষ্কিনিতে পাওয়া গেলছে। আমার আমার স্বামীর কাল কত বললে পঁয়তাল্লিশ না কত আধার কার্ডে আছে পঁয়তাল্লিশ, তাই মনে হয় বলছিল।
আপনার স্বামীর বয়স কতটা হয়েছিল? আপনার আর ছেলে মেয়ে কটা আছে?
আমার তিন, আমার এক মেয়ে দুই ছেলে গো।
আপনার নাম কি হচ্ছে?
আমার আমার নাম রেকসোনা বিবি গো।
কিভাবে মারা গেল?
কিভাবে মারা গেল তা তো আমরা বলতে পারবো না গো। রাত সন্ধ্যাবেলাতে, পরশু দিন সন্ধ্যাবেলায় বাড়ি থেকে বেরিয়ে গেছে, আর বাড়ি আসেনি। আমরা কত ধরেছি মাঠে জঙ্গলে, গোটা পাড়ার লোক সবাই মিলে ধরেছি, পাইনি গো। তারপরে এক জায়গাতে জঙ্গলের পাশে দেখেছে, যা এক জায়গাতে জামা পরে আছে, এক জায়গাতে জুতো পরে আছে, এক জায়গাতে লুঙ্গি পরে আছে। তাই দেখে আমার ভাই, ছোট ভাই নেমে গেছে, তার পায়ে লেগেছে, এক হাঁটু জলে নেমেছে।
জলে। হঠাৎ হঠাৎ করে নিখোঁজ হয়ে গেল, কি কি মনে- ও বলবেন, কি বলছেন?
আমরা জানি রে, আমার বাপের সাথে কারো শত্রুতা ছিল না।
হ্যাঁ,
আমার বাপ সোজা মানুষ ছিল, কারো সঙ্গে ঝগড়া ঝামেলা কারো সঙ্গে করতো না। কেউ যদি গাল দিত তার সামনে থেকে সরে আসতো, তাকে তার প্রশ্নের উত্তর দিত না। আমার বাবা এত সোজা মানুষ ছিল। এখন কারা মেরেছে আমরা বলতে পারবো না।
কি কি আপনার বাবা কি করতেন? কাজ কি করতেন?
আমার বাবা রাজমিস্ত্রি কাজ করতো।
হুম, আচ্ছা। আ- আপনি আপনার নাম?
আমার নাম হালিমা খাতুন।
যায় বাড়ি থেকে বের হয়ে এরকম পরশু দিন রাতে গেছে যে আর আসেনি, মানে নিখোঁজ। খোঁজাখুঁজি করার পর মাঠে জুতো পাওয়া গেছে এই মাঠে, যে তারপরে তিনটের দিকে লাশ পাওয়া গেছে ওই বাগানের ধারে।
পরের দিন পরের দিন তিন তিনটের সময় কোথায় করে লাশ ছিল?
পরের দিন পরের দিন ওই বাগানের ধারে, আমাদের এখানে একটা বাগান আছে।
কি এই যে নিখোঁজ ছিল, এতে প্রশাসন এসেছিল, পুলিশ এসে এসেছিল এসেছিল কি স্টেপ নিয়েছিল, কি দেখলো?
হুম, এসছিলো, মানে লাস্টের বেলায় যখন পাওয়া গেল তারপরে এসেছিলো।
হ্যাঁ, পাওয়া গেল তারপর?
নিখোঁজ ডায়েরি করতে গেছিলো, তখন ডায়েরি করতে গেছিলো, হয়নি খো, তখন আমরা পেয়ে গেছিলাম, তার লেগে করেনি নিখোঁজ ডায়েরি, মানে এখানে পাওয়া গেছিলো মৃত অবস্থায়।
হ্যাঁ, ডায়েরি করা হয়েছিল? হ্যাঁ, আচ্ছা। কিভাবে নিখোঁজ হলো, মানে কি অনুমান করছো তোমরা?
জানি না, এখানে চায়ের দোকান রোজ যাই, চায়ের দোকান গেছিলো সেদিনও, তো সেদিন আসেনি আর রাতে বাড়ি। তারপরের দিন সব খোঁজাখুঁজি করতে করতে বাগানে জুতো পাওয়া যায়। তারপর ওই দিক দিয়ে কার সাথে গেছে কী হয়েছে আমরা তো জানি না সেটা।
এই নিখোঁজ থাকার পর কিভাবে মারা গেল?
মারা গেল পানিতে, পানিতে দেখলাম আমরা ডুবে, সেটা তো আমরা দেখিনি, মানে রাতের মধ্যে কিছু একটা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, পুকুরে পুকুরে জলে ছিল, তাই তো?
হ্যাঁ, পুকুরের জলে ছিল।
আচ্ছা, যিনি মারা গেলেন উনি তোমার কে হচ্ছে?
আমার পিতা ইমামুল শেখ।
তোমার পিতা। কি নাম? কত বয়স হয়েছিল তোমার বাবার?
চল্লিশ।
চল্লিশ। তুমি ছেলে হচ্ছ?
ছেলে হচ্ছে।
তোমরা ক ভাই?
দুই ভাই, একটা বোন আছে।
দুই ভাই। বোন আছে? তোমার নাম কি?
নূর নবী শেখ।
আচ্ছা, কি করো তুমি?
কাজ করি টুকটাক, রাজমিস্ত্রি রাজমিস্ত্রি কাজ করি।
ঢুকেনি। কালকে সারাদিন খোঁজাখুঁজির পর এই পুকুর পুকুর খুঁজে ওই ওই ধারে একটা পুকুর ছিল, ওই পুকুরে যে পাওয়া গেছে।
কোথায় পাওয়া গেছে? পুকুরে?
পুকুরে।
বয়স কতটা হয়েছিল?
বয়স পঁয়ত্রিশ চল্লিশ হবে এরকম।
হঠাৎ করে নিখোঁজ হয়ে গেল, কি বলবেন, যে কি অনুমান করছেন?
কী করে মারা গেল তা তো বুঝতে পারছি না। আটটা থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, কালকে চার সাড়ে তিনটের সময় পাওয়া গেছে এই পুকুরের মধ্যে।
পুলিশকে জানানো হয়েছিল?
হ্যাঁ, জানানো হয়েছে, এসেছিলো
পুলিশ এসেছিল? যে কি দেখলেন, পুলিশ এসে কি করলো?
পুলিশ, এসে লাশ দেখলো, দেখে নিয়ে চলে গেলো।
আচ্ছা, এ- এ হঠাৎ করে নিখোঁজ হয়ে গেছে, কি কোনো রকম কারোর সঙ্গে শত্রুতা ছিল কি অনুমান?
তা বলতে পারবো না, তা দেখিনি, বুঝতে পারিনি।
আপনার নাম কি?
আমার নয় রাত আলী।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।